আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চারজন কাদামাটি পেরিয়ে আজকে যাচ্ছি হাতিয়ার অন্যতম একটি বনাঞ্চল আলাদিগাম ফরেস্টে। এই ফরেস্টে গিয়ে আজকে আমরা সবাই কী কী করলাম সবগুলো ফুটে উঠবে এই ভিডিওতে। পানির মধ্যে হেঁটে আমরা এখন এগিয়ে যাচ্ছি বনের গহীনে।
মিশন কি মিশন?
মিশন কমলার দিঘি
Small Amazon, mission small Amazon. দুপাশে সবুজ গাছের সারি, মাঝখানে সরু পথ ধরে আমরা হেঁটে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
এই মারি দিছে কি মারি দিল?
কি
ও তুই খাতা ভিত্তি হাঁদা গিলে।
সবাই খালি হাতে মাছ ধরার জন্য প্ল্যান করতেছে এখানে। আসলে কেউ কিছু নিয়ে আসে না, এখন মাছ ধরার প্ল্যান করতেছে, তারা নদীতে গিয়ে নাকি মাছ ধরবে। ওরা তিনজন পানিতে পড়ে যাওয়ার পরে হাত ধরাধরি করে পার হচ্ছে।
হুম
এখানে ছোট্ট একটা খাদ, এখানে ওরা হাত ধরাধরি করে পার হচ্ছে। ছাগলের জন্য একজন বাগান থেকে পাতা আনতে গিয়ে নাকি অনেকগুলো লাল বিষাক্ত পিঁপড়ার কামড় খেয়েছে।
আর এগুলো দেখে আর কইলা কথা না। আমরা লুঙ্গি হরিয়া এনার ছিল, তাহলে এটা আগে দিয়ে চলে যেতে। এটা আপনার দুই নম্বরে গেছে, এটা দুই নম্বরেই গেছে, আঙ্গুরে কখনো কিছু। এটা দুই নম্বরে গেছে।
আমরা বাড়তে নিতেন নাকি ওর বাড়তে নিতেন লুঙ্গি?
ভাই হরবাইতে নাই তো, হরবাইতে লুঙ্গি পাওয়া আছে না।
সবাই গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি বাগানের ভিতরের দিকে। আর অল্প একটু সামনে গেলেই কিন্তু আমরা দেখতে পারবো বাগানের আসল সৌন্দর্য, যে স্থানগুলো, সেই স্থানগুলো কিন্তু দেখতে পারবো। আমি, রাকিব এবং হৃদয় ও সৈকত মিলে আজকে হুট করে বাগানে চলে আসলাম।
ঠিক আছে,
কোনগুলো? এগুলো এই আরে অল্প একটু বড় হয়, বেশি না।
মানে দাঁতে গিয়ে এরকম নাকি?
হ্যাঁ, এদের জাতে না।
তাহলে বড়
আমি রেডি হয়ে যাই।
না,
আমরা
না না, দুই নাম্বারে কিসের দুই নাম্বারে?
না না আমরা
নদী, নালা এবং নানা প্রকার গাছগাছালি দিয়ে ভরে আছে আমাদের এই সৌন্দর্যমণ্ডিত বনাঞ্চলটি।
হ্যালো গাইস, আপনারা দেখতেছেন অনেকগুলা গরু, এই কতগুলা লোদের মধ্যে দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। তিনটা গরু, বড় বড় গরু এগুলা এগুলা সামনে কোরবানিতে বিক্রি করার জন্য নিব আমরা। একটা গরু এখানে গাছের মধ্যে দাঁড়িয়ে আছে, আর এই তো দুইটা গরু আসতেছে আফ্রিকা জঙ্গলে।
আমাকে গরু বানানো হচ্ছে।
এটা তো হরিণ, আফ্রিকা আফ্রিকা জঙ্গলের হরিণ।
এটা গরুতে একটু রাকিব একটা শুকনো গাছ দেখে ধাক্কা দিয়ে এটাকে ভেঙে নিচে ফেলে দিছে। ওকে, অবশেষে সফল। আমরা সবাই বাগানের ভিতরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আসলে এই বাগানে আছে নানা প্রজাতির গাছ গাছালি এবং বন্য প্রাণী, আর সাথে আছে মানুষের গবাদি পশু, যেগুলো তারা এই চরাঞ্চলে রেখে যায়। আর দেখেন এখানে একটা গরু দেখা যাচ্ছে। রাকিব জলজন্ত এই গরুটাকে মহিষ বানিয়ে দিল মুহূর্ত।
আফ্রিকা জঙ্গলের মহিষটা ঘুরতেছে।
ঘোড়ার গাড়ি টাড়ির ব্যবস্থা রাখতে পারে।
সব ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
ও মা কি রোদ,
ভাই হাইটে দিবেন না, না রে তাই।
হাই।
হাই অবস্থা খারাপ।
নানা প্রজাতির গাছগাছালি দিয়ে ভরপুর এই ফরেস্টদের নার্সারি। আসলে এই বাগানে লাগানোর জন্য এখানে আছে অনেকগুলো প্রজাতির গাছ। এই গাছগুলো সাধারণত খালি জায়গাগুলোতে লাগানো হয়ে থাকে। বাগান থেকে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আসলে বাগানে আমাদের অনেকক্ষণ থাকা হয়েছে, অনেক কিছু দেখলাম, এখন বাড়িতে যাচ্ছি।
মানে আমরা যে আফ্রিকা জঙ্গলে আসছি, আমরা আমার ফ্রেন্ড সার্কেল ওদেরকে জিজ্ঞাসা করব যে এখানে আসছি ওদের মানে কেমন লাগলো, ওদের অনুভূতিটা কেমন, আমরা ওদের থেকে জানতে চাইবো। যে হৃদয়, তুমি বলো তোমার আজকের এই অনুভূতিটা কেমন এই আফ্রিকা জঙ্গলে এসে?
আসলে জিনিসটা ধারণার বাইরে, আসে অনেক মজা পাইলাম, তার থেকে বেশি মজা পাইলাম ভিতরে গেলাম, এই লোদের ভিতরে ফ্যাকের ভিতরে একটা সিংহ দেখলাম, বাইরে বাইরে সিংহের দৌড়ানি দিতে দিতে আমাদের অবস্থা খারাপ। শেষ পর্যন্ত পারলাম না, আলাই কোন দিক দিয়ে ঢুকছে, ভয়ে ফালাই গেছে। আজকে এখনো খুঁজতেছি, দেখি বাইরে পর্যন্ত পাই কিনা। আর মোটামুটি ভালোই লাগছে আফ্রিকা জঙ্গল, উপর সাদিয়ার চা বাগান, সবগুলো ভালো লাগছে মোটামুটি।
ধন্যবাদ হৃদয়। আমরা চলে যাচ্ছি আমার আরেক বন্ধু, ওর নাম ওর আকবর হোসেন হৃদয়। ও এখন ওর অনুভূতিটা বলবো যে আজকে আফ্রিকা জঙ্গলে এসে ওর অনুভূতিটা কেমন, মানে কেমন লাগলো।
সাদিয়া সাদিয়ার দেখছো ভিতরে
অনুভূতি হচ্ছে এখানে, অনুভূতি বলতে কিছুই নেই আমার, এতটুক প্যাক, এই যে পায়ের অবস্থা কি, এই প্যান্টের অবস্থা।
হ্যাঁ দেখলাম অনেক, আসলে আফ্রিকা জঙ্গলে আসতে হলে অনেক প্যাক পাড়ি দিতে আসতে হয়, এটা স্বাভাবিক।
তারপর হচ্ছে যে এখানে একটা ওই যে গন্ডারের মতো কি একটা যদি দেখছিলাম, ওটা মানে আমাদের ভয়ে পালাইছে।
ও আচ্ছা, ধন্যবাদ হৃদয়। এই মুহূর্তে আমরা চলে যাব আমার কাজিন ইউনুস মাহমুদের কাছে। ইউনুস মাহমুদের কাছে জানতে চাইবো যে আজকে আফ্রিকা জঙ্গলে এসে ওর অনুভূতিটা কেমন লাগলো আর কি।
প্যান্ডেল করে লুঙ্গি।
আচ্ছা যাক, গাইজদের উদ্দেশ্যে বলবো যে অনুভূতি বলতে কিছু নয়। আজকে প্রচণ্ড রোদ, কাদার মধ্যে আমরা আসলে ক্লান্ত হয়ে পড়েছি। প্রচণ্ড রোদে আমরা গামে, তারপর হচ্ছে আবার কাঁটা জাতীয় একটা পাতা আছে, আমরা ক্যাখাটা বলি আঞ্চলিক ভাষায়,
ওই যে কি সবজি
হুম, দেখাই, এগুলা দেখাই, এই তো এগুলা।
এটা আমাদের, হ্যাঁ একটু গাইজদের দেখাও, এই এটার অত্যাচারে আমরা আসলে আজকে সুবিধা করতে পারি না হাঁটতে।
এটাকে কি আপনি কি এর আগের বলকে জানি কি সবজি বলছিলেন?
এটা হ্যাঁ, আমার এর আগে ব্লগে এটা, হ্যাঁ এটা পাতা না, এটা আসলে একটা অংশ সবজি।
মাংস সবজি।
যাই হোক, আজকে আমরা মোটামুটি অনেক কষ্ট হয়েছে। সবাইকে বলবো যে আপনারা আমার সৌন্দর্য দেখতে কখনো আসবেন না, আসলে যদি দেখতে আসেন আমাদের মতো এরকম অবস্থা হবে।
আর তাছাড়া আপনারা দুইজন তো হচ্ছেন সুবিধাবাদী লোক, আপনারা আসার আপনারা আসতে লুঙ্গি
আমরা কখনো সুবিধাবাদী না, আমরা সবসময় আলাদিয়াম ফরেস্ট ঘোরার জন্য আসলে রোদে এবং কাদাতে আমরা আসলে ক্লান্ত হয়ে পড়েছি। প্রচণ্ড রোদ এবং হচ্ছে কাদামাটিতে যে অবস্থা, আসলে হাঁটার মতো অবস্থা নাই বর্তমানে। তারপর আমরা আসলাম কষ্ট করে, যে আমরা অনেকটু দূরে গেলাম। আপনারা যারা আসবেন যদি এটা জেনে আসবেন তাহলে অনেক সুবিধা হবে আর কি, না হলে এসে কষ্ট করতে হবে। আর এমন সুন্দর সুন্দর দৃশ্যগুলো আসলে দেখবেন আপনারা মাঝে মাঝে এসে বন্ধু বান্ধব যারা আছে ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আসবে, সবাইকে নিয়ে আসবেন, আসলে সুন্দর হবে।
আর আসলে অবশ্যই লুঙ্গি পরে আসবেন।
আচ্ছা যাক, সবাই লুঙ্গি পরে আসবেন, প্যান্ট পরে কখনো আসবেন না, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। না হলে প্যান্ট পরলে আসলে
পরে এটা কাদা মাখ কাদায় মাখামাখি হয়ে যাবে আর কি। এটা যাক আম
আর এদের মতো সুবিধাবাদী লোকদের সাথে আসবেন না কখনো। এরা আসতে আমাদেরকে বলছে যে প্যান্ট পরে বাইর হওয়ার জন্য, নিজেরাই লুঙ্গি পরে বাইর হয়েছে।
যাক যাক আমাদের মত আমাদের মতো আমাদের মতো লুঙ্গি পরে চলে আসবেন সবাই। আর যারা আসবে বন্ধু বান্ধব এদেরকে বলবেন যে ফ্যান পরে আসার জন্য, তাহলে সুবিধা হবে। ফ্যানটা লুঙ্গি সামঞ্জস্যপূর্ণ একটা ভারসাম্য বজায় রাখবে। না হয় এক এক সাইডে যদি সবাই ফ্যান পরে আসে বা লুঙ্গি পরে আসলে কিন্তু তাহলে কিন্তু হবে না, একটা ট্যুর একটা ভ্রমণ আনন্দ এগুলো কিচ্ছু হবে না।
হরিণ সিংহ হয়ে গেছে, হরিণের সিংহ, হরিণের সিংহ হয়ে গেছে।
সুতরাং সবাই কিন্তু আড্ডা দিতে আসবেন, মজা করবেন, এইটুকুই আর কি। যাক,
আসলে আফ্রিকা জঙ্গলে এসে অনেক ভালো লাগলো, এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেলাম। এ, আমি আমার প্যান্ট সার্কেল নিয়ে আসার পর অনেক এ, মজা করলাম এখানে এসে। যেমন ভিতরে গেছি আমরা, ওখানে সিংহ দেখলাম, বাঘ দেখলাম দুইটা, বাঘের পিছনে পিছনে আমরা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছিলাম। আসলে এই অনুভূতিটা অনেক ভালো লাগলো। বাঘ আমাদেরকে ভয় পেয়ে বাঘ দূরে চলে গেছে। এই যে দেখতেছেন আমার বন্ধুর হাতে, এটা হচ্ছে হরিণের শিং।
হ্যাঁ, ক্যাঙ্গারু এলিয়েন আর
এটা আপনাদের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে হরিণের শিং। মানে যারা যারা
আর আরেকটা জিনিস,
আরেকটা জিনিস ছিল
দেখছেন, আর একটু সামনে
কাকের
একজন
নিয়ে জুম করে দিই, এটা হচ্ছে হরিণের শিং, আর হ্যাঁ, এটা হচ্ছে কাকের বাসা আমার মাথায়, বুঝছেন?
বাসা আর এই যে কাকের বাসা, এই যে কাকের বাসা দেখেন, কাকের বাসা দেখেন,
এটা আমার প্যান্ট সার্কেল, আমার পরিবার পরিজন সবাই নাকি বলতেছে এটা কাকের বাসা, এ আমার মাথার উপর।
কিছুদিন পর চিল শকুনের বাসা হবে।
সমস্যা নাই, আমি আরও রাখতে চাই কাকের বাসা, সবাই বললে আমার থেকে আরো ভালো লাগে, কে
কিছুদিন পরে কাকের বাসা উন্নীত হয়ে চিল শকুনের বাসা হবে কিন্তু, আমরা আশাবাদী।
ইনশাল্লাহ হলে আরো ভালো হবে, সবাই দোয়া করবেন। এই বলে আমি আমরা এখানে আজকে আমাদের ব্লগটা শেষ করলাম।
লাস্ট মুহূর্তে একটা ক্যাঙ্গারু দেখলাম না।
হ্যাঁ দেখলাম, এখানে আমাদের আজকের ব্লগটা শেষ করলাম।